মারা খাচ্ছে, মারা খাচ্ছে। স্যার এবারে বললাম না। হ্যাঁ স্যার বলুন।
স্পিড দেখছি কত স্পিড?
90 টব্বই ছিল।
স্যারের সঙ্গে কথা বল।
হ্যাঁ স্যার বলুন।
গাড়িটা চাপ। এটা আপনার বাইক? স্পিড লিমিট দেখে নিন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্পিড লিমিট কত আছে? 60। আপনি যাচ্ছেন কত? 81।
81। আমি আপনাকে এইমাত্রই বললাম যে 80 ছিল।
81। এর জন্য আপনার স্পিড ওভার স্পিডের জন্য ফাইন হবে। যেটা ফোনপে, গুগল পে, অনলাইন আছে।
স্যার না স্যার, অনলাইন তো নেই, অনলাইনে মানে ব্যালেন্স নেই আমার, ঠিক আছে। আচ্ছা স্যার, মানে আমি তো ওপাশে মানে বোর্ডটা দেখিনি, মানে বাইকে যে কত স্পিড মিটারটা আর কি ছিল, ঠিক আছে। মানে আস্তে আস্তে আমি দেখছি, চেক করছিলাম, ঠিক আছে। তা আমি মানে দেখিনি আর কি, ঠিক আছে। তা যাই হোক, এই জায়গাটা ছিল, যাই হোক 80-তে উঠে গেছে মিটার, ঠিক আছে।
এই যে কলেজ মোটরস ওয়ার্ল্ড স্কুল, এরপর পর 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 সব জায়গায় করা আছে আপনার।
না স্যার, আমি ওই পাশটা মানে আসলাম, আমি ভিডিওতে দেখেছি যে চেক করছিলাম যেহেতু আছে।
হ্যাঁ, আপনার ভিডিও আমি দেখেছি।
হ্যাঁ আমিও মানে সত্যি কথা বলতে দেখেছি আমি অনেক অনেক অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে। তাই জন্য আমি বললাম মানে একটা বার্তা দেওয়ার জন্য আর কি বেরিয়েছিলাম যে কোথায় স্পিড মিটার বসানো আছে কি আছে কি না, ঠিক আছে, যার জন্যই হচ্ছে গিয়ে বেরিয়েছিলাম।
তাহলে এই জায়গাগুলো বসানো আছে এবং প্রয়োজন মনে করেছে সাহেবরা, যার জন্য এগুলো বসিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি স্যার।
ঠিক আছে, আপনার স্যার এই কন্ডিশন আছে, আপনি কি বলবেন?
আমি স্যার কি বলবো এখন বলুন, আমিও অ্যাকচুয়ালি ওই বার্তা দেওয়ার জন্যই, ঠিক আছে, বেরিয়েছিলাম।
এটা বন্ধ করা আছে।
আচ্ছা স্যার, thank you sir, আসি তাহলে। এই বস দীপ, দীপ। তো গাইস তোমরা দেখতেই পেলে পুলিশ আমাদের ধরলো। এখানে 60 লিমিটেড আছে কল্যাণী রোডে বাইক, ঠিক আছে। তো তোমরা, আমি চাইছি যে 60-এর উপরে তোমরা যাবে না, ঠিক আছে, গেলেই কিন্তু স্পিড মিটারের জন্য ফাইন করবে। তো এটা তোমরা সবাই দেখেছো, আমার গাড়ির স্পিড 100 মানে 14 ছিল, আমি দেখে স্লো করে দিয়েছিলাম বলে আমার মানে 80-তে গিয়ে ঠেকেছে। আমি স্পিড মিটার দেখলাম, তারা দেখালো আমাকে।
তা আমার মিটার 80 ছিল, তা আমাকে ধরে জিজ্ঞাসাবাদ করলো। আমিও বললাম স্যার যে স্যার এই এই ব্যাপার, হ্যাঁ এরকম ভিডিও বার্তা দেওয়ার জন্যই আমি বেরিয়েছি, ঠিক আছে, শ্যামনগর অব্দি যাবো, কোথায় কি স্পিড মিটার আছে কি না আছে। স্যার কথাগুলো বলাতে বলছে যে তো এটা তো খুব ভালো ব্যাপার, এই জিনিসগুলো সত্যিই ভালো করছো, কিন্তু তোমার এটা জানা উচিত ছিল যে 60-এর উপরে গেলে ফাইন হবে। হ্যাঁ স্যার, এখানটায় আমি 60-এই চালাচ্ছিলাম, অ্যাকচুয়ালি এই জায়গাটা ঢালু ছিল বলে না 80-তে উঠে গেছে। তো যাই হোক, স্যারের ব্যবহারটা দারুণ ছিল, খুবই ভালো ছিল সত্যি। মানে এরকম ফার্স্ট টাইম একটা এরকম পুলিশের মুখোমুখি এরকমভাবে কথা বললাম, তো খুবই ভালো লাগলো। স্যারটার ব্যবহারটাও অসাধারণ, আমাকে মানে জড়িয়ে ধরে বললো, ঠিক আছে। স্যারটার ব্যবহারটা অসাধারণ লাগলো আমার, জানি না কার কি, একদিকে আমার একটু ভয় ভয়ও লাগছিল যে একটা যদি কেস দিয়ে দেয়, বাট স্যারের ব্যবহারটা সত্যিই আমার খুব ভালো লেগেছে, মানে আমাকে জড়িয়ে ধরলো স্যার, ঠিক আছে, খুবই ভালো লাগলো। তারপর সত্যি সত্যি কিন্তু আমার জড়াই ধরছে। হ্যাঁ ফাঁকা ছিল জানিস তো, বেরিয়ে গেলে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমি ভাবলাম বাড়া যে ফাইন করবে বাড়া, করুক বাড়া, দাঁড়াই দেখি না কি হয়, ঠিক আছে। আমি ওই জন্য গাড়িটা সাইড করলাম। আমার বেরানোর কিন্তু সামনে দিয়ে জায়গা ছিল, ডান দিক দিয়ে বেরিয়ে যেতে পারতাম। হ্যাঁ না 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 না, বলছি তোমাকে আমি ছেড়ে দিচ্ছি, তুমি একটা ভালো বার্তা দিচ্ছ, যাই হোক খারাপ কিছু বলো না, ঠিক আছে, বুঝলি তো। গাড়িটা ওটাতে ক্যামেরা দেখলাম তো সাটা ভাঙা লাগছিল কিন্তু ভাই, ঠিক আছে, তুফান লাগছিল, তুফান। কতগুলো যে খাইছে তারা।